যাদের এখনো হয়নি আপনারা তাহলে পরবর্তীতে শোনাইতে হবে, মুখস্থ করবেন ভালো করে। হ্যাঁ, সাতাশ নম্বর হাদিস থেকে শুরু হবে নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। আত-তুজ্জারু ইউহশারুনা ইয়াওমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মান ইত্তাকা ওয়া বাররা ওয়া সাদ্দাকা। আত-তুজ্জারু ইউহশারুনা ইয়াওমাল কিয়ামাতি ফুজ্জারান, কিয়ামতের দিন ব্যবসায়ীগণ অসৎ রূপে উত্থাপিত হবে। ইউহশারুনা মানে তাদেরকে উঠানো হবে, একত্রিত করা হবে, ফুজ্জারান মানে অসৎ রূপে, ইল্লা মান ইত্তাকা, তবে তবে যে আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে, ওয়া বাররা এবং পুণ্য কাজ করে, পুণ্যের কাজ করে, ওয়া সাদাকা এবং সত্য বলে, তারা ব্যতীত। আত-তুজ্জারু ইউহশারুনা ইয়াওমাল কিয়ামাতি ফুজ্জারান, তুজ্জার তাজিরুর বহুবচন ফুজ্জার। আত-তুজ্জারু ইউহশারুনা ইয়াওমাল কিয়ামা, কিয়ামতের দিন ব্যবসায়ীদেরকে উঠানো হবে বা একত্রিত করা হবে ফুজ্জারান অসৎ অবস্থায়, ইল্লা মান ইত্তাকা, তবে যে যারা আল্লাহকে ভয় করে, ওয়া বাররা এবং পুণ্যের কাজ করে, ওয়া সাদাকা এবং সত্য বলে, তারা ব্যতীত। আঠাশ নম্বর হাদিস, আত-তাজিরু আস-সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i। যে আত-তাজিরু আস-সাদুকুল আমিন, সত্যবাদী এবং বিশ্বস্ত ব্যবসায়ীরা, আত-তাজিরু আস-সাদুকুল আমিন, সত্যবাদী এবং বিশ্বস্ত ব্যবসায়ীগণ, মা'আন নাবিয়্যিনা নবীগণ, ওয়াস-সিদ্দীকিনা এবং সিদ্দিকগণ, শুহাদা এবং শহীদগণের সঙ্গে অবস্থান করবে। বলছেন আত-তাজিরু আস-সাদুকুল আমিন, আত-তাজিরু আস-সাদুকুল আমিন, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীগণ, মা'আন নাবিয়্যিনা নবীদের নবীগণের সাথে, ওয়াস-সিদ্দিকিন এবং সিদ্দিকগণের সাথে, ওয়াস-শুহাদা এবং শহীদগণের সাথে অবস্থান করবে। আল্লাহু আকবার। হ্যাঁ, উনত্রিশ নম্বর হাদিস।
সদিক, এখানে বানানটা মনে হয় ভুল লেখা আছে, তাই না?
কোথায়? মাস
আত-তাজিরু সদিকু।
সাদুকুল আমিন, সাদিকুন আত-তাজিরু সাদ আত-তাজিরু সাদুকুল আমিন, সাদুক,
সদুকু।
উস্তাদ,
সাদিক না তো,
ওই যে
সদুকুন কি বহু বচন নাকি?
কাসির সিদ্দিকি, যার মধ্যে সত্যবাদিতার পরিমাণ বেশি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, সদুক এটা হলো কাসির উসিদিক, এটার ব্যাখ্যা দেওয়া আছে, যার মধ্যে হলো সত্যবাদিতা অনেক।
আচ্ছা।
আত-তাজিরু সাদুকুল আমিন মানে সাদুক মানে বিশ্বস্ত, সত্যবাদী, আমিন মানে বিশ্বস্ত, সত্যবাদী এবং বিশ্বস্ত ব্যবসায়ীগণ মা'আন নাবিয়্যিনা নবীগণের সাথে, ওয়াস-সিদ্দিকিন এবং সিদ্দিক সিদ্দিকগণের সাথে, ওয়াশ-শুহাদা এবং শহীদগণের সাথে অবস্থান করবেন। উনত্রিশ নম্বর হাদিস, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের নিদর্শন তিনটি। ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়াইযা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে তখন ভঙ্গ করে, ওয়াদা কি করে? ভঙ্গ করে নেয়। ওয়াইযা তুমিনা খানা, আর যখন আমানত রাখা হয় তার কাছে খানা, তখন সে খেয়ানত করে, আমানতের মধ্যে কি করে? খেয়ানত করে। আল্লাহু আকবার। আবার বলা হচ্ছে আয়াতুল মুনাফিকি সালাসুন, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত তিনটি বা নিদর্শন তিনটি। ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে কাযাবা, তখন মিথ্যা বলে। ওয়াইযা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে আখলাফা, তখন ওয়াদা ভঙ্গ করে নেয়। ওয়াইযা তুমিনা খানা, আর যখন আমানত রাখা হয় তখন আমানতে খেয়ানত করে, খানা। আরেকটা হাদিস দিয়ে দিই, তিরিশ নম্বর হাদিস পর্যন্ত থাকবে। আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহি, আল কাবাইরু মানে বড় গুনাহের মধ্যে আল ইশরাকু বিল্লাহি নম্বর হলো আল্লাহর সাথে শিরিক করা। আল ইশরাকু বিল্লাহি বা কবিরা গুনাহ বলতে পারেন। আল কাবাইর মানে কবিরা গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহি, আল্লাহর সাথে শরীক করা বা আল্লাহর সাথে কাউকে শরীক করা। ওয়া উকুকুল ওয়ালিদাইনি, এবং পিতামাতার অবাধ্য হওয়া। ওয়া উকুকুল ওয়ালিদাইনি, পিতামাতার অবাধ্য হওয়া। ওয়া কতলুন নাফসি, মানব হত্যা করা। ওয়া কতলুন নাফসি, মানুষ হত্যা বা মানব হত্যা করা। ওয়াল ইয়ামিনুল গামুসু, এবং মিথ্যা শপথ করা। ওয়াল ইয়ামিনুল গামুস, গামুস মানে মিথ্যা শপথ, ওয়াল ইয়ামিনুল গামুস এবং মিথ্যা শপথ করা। আবার বলা হচ্ছে আল কাবাইরু, কবিরা গুনাহ বলতে পারেন। আল কাবাইরু মানে কবিরা গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহি, আল্লাহর সাথে কাউকে শরীক করা, উকুকুল ওয়ালিদাইনি এবং পিতামাতার অবাধ্য হওয়া, ওয়াকাতলু ওয়াকাতলুন নাফসি এবং মানব হত্যা করা, ওয়াল ইয়ামিনুল গামুস মিথ্যা শপথ করা। তাহলে এই হাদিসগুলো আপনাদের থাকলো এগুলো। যেমন as-সিদ্দিকিনা হলো বহু বচন, এক বচন হলো সিদ্দিকুন, সিদ্দিক সৎ খাঁটি ইমানদার বলতে পারেন। আল কাবাইরু এই শব্দটি বহু বচন, এক বচন হলো কাবীরাতুন। কাবাইরু মানে বড় বড় গুনাহ, কাবাইরু মানে কি বড় বড় গুনাহ। হুকুকুল ওয়ালিদাইনি পিতামাতার অবাধ্য হওয়া, হুকুকুল ওয়ালিদাইনি পিতামাতার অবাধ্য হওয়া। আল ইয়ামিনু শব্দটি এক বচন, বহু বচন আইমানুন শপথ কসম, ইয়ামিনুন আইমানুন। আল গামুসু মিথ্যা শপথ, আল গামুস অর্থ হলো মিথ্যা শপথ, আল গামুসু মিথ্যা শপথ। ইয়ালুন এটা তো যায়নি নাকি, ঠিক আছে। এখন হলো কিছু প্রাসঙ্গিক আলোচনা। যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য ও লেনদেনের সাথে সম্পৃক্ত, অনেক সময় তারা মিথ্যা ও প্রতারণার আশ্রয় বহন করে থাকে, মাপের মধ্যে কম বেশি করে নেয়। তাদের সম্পর্কে বলা হয়েছে যে তারা মিথ্যুক ও প্রতারক হিসেবে আল্লাহ তাআলার সম্মুখে উপস্থিত হবে। কিন্তু যারা সততা ও নিষ্ঠার সাথে লেনদেন করে তাদের জন্য রয়েছে সুসংবাদ, যার সামান্য আলোচনায় হাদিসে উল্লেখ করা হয়েছে। বুঝতে পেরেছেন? অনেকে আছে যে অনেক যে আইটেম গুলো ভালো ওটা সামনে নিয়ে আসে, খারাপ গুলো নিচে দিয়ে দেয়। খেজুরের সময় দেখা যায় এটা, যখন খেজুর কিনা হয় তখন ভালো খেজুর গুলো কি উপরে রেখে দেয়, মনে করে ওটাই ভালো, সবগুলো ভালো। বুঝতে পেরেছেন? আমরা অনেক সময় খেজুর কিনতে যাই বাদামতলিতে, ওস্তাদরা একসাথে আমরা অনেকগুলো কিনে নিয়ে আসি। তো ওই সময় দেখা যায়, আসার পরে দেখা যায় সব ভিতরে সবগুলো অনেকগুলো ঝামেলা। বুঝতে পেরেছেন?
সব ক্ষেত্রে উস্তাদ, মাছ কিনতে যাবেন ওইখানে বড় গুলো উপরে তুলে।
জি জি জি, মানে তাদের সম্পর্কে কিন্তু এগুলো বলা হচ্ছে। আল্লাহ সবাইকে হেফাজত করুন।
তারপর পরবর্তী হাদিস, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদাই। যে ব্যবসায়ী কথাবার্তা ও লেনদেনে সততা ও বিশ্বস্ততার পরিচয় দিবে, কাল কিয়ামতের দিন সে ভয়ঙ্কর অবস্থা থেকে মুক্তি পাবে এবং সে নবী, সিদ্দিক ও শহীদগণের কাতারে শামিল হওয়ার সৌভাগ্য অর্জন করবে। বলেছেন, এই জন্য আমাদেরকে কি সৎ ব্যবসায়ী হতে হবে, বিশ্বস্ত ব্যবসায়ী। আল্লাহু আকবার। তারপরে আরেকটা হাদিস হলো আয়াত, হ্যাঁ, আল কাবাইর, কাবাইর সম্পর্কে আল কাবাইর বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কতলুন নাফসি ওয়াল ইয়ামিনুল গামুস। যে যে সকল পাপ সম্পর্কে কুরআন ও হাদিসে শাস্তির কথা ও ভীতি প্রদর্শন করা হয়েছে তাকে কবিরা গুনাহ বলা হয়। তাকে কি গুনাহ বলা হয়? কবিরা গুনাহ। তার কতিপয়ের আলোচনা এখানে করা হয়েছে। কোন অতীত বিষয়ে স্বেচ্ছায় মিথ্যা শপথ করা কিংবা অন্যায় ভাবে কারো হক আত্মসাতের জন্য মিথ্যা শপথ করাকে ইয়ামিনে গমুস বলা হয়। আল্লাহু আকবার। তাহলে এ পর্যন্ত আলোচনা হলো।